হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome.
আজ
আজকের দিনটি ছিল রবিবার, কালী পুজোর শেষ রাত।
দুর্গা
পূজার মতো দেখতে দেখতে kali puja 4টা দিনও কিন্তু কেটে গেল।
প্রো
প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা বেশ রাত করে বেরিয়েছি।
আর
আজকে আমরা প্রথমে এসেছি যে প্রতাপ সঙ্গে। এদিককার পুজোগুলো দেখা হয়নি, পান্ডাপাড়ায় দু তিনটে পুজো আছে, খুব সুন্দর করেছে, একটাও দেখা হয়নি, তাই আজকে প্রথমে এদিকটাই দেখতে এসেছি। কি সুন্দর লাগছে না মণ্ডপটা, বেশ কিন্তু ভালো লাগছে।
মণ্ডপে
মণ্ডপের সামনে একটা অনেক বড় হাতি দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে গিয়ে সম্পূর্ণ পুজো মণ্ডপটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আজকে পান্ডাপাড়ার এদিককার দু তিনটে ঠাকুর দেখে তারপরে যাব যুব ঐক্যতে। আজকে তো ওখানে লাস্ট দিন প্রোগ্রাম আছে, চলো তাহলে বেরিয়ে যাই, বেশি এখানে লেট করব না। এরপর এখানে এসেছিলাম একটু ফুচকা খেতে, ফুচকা খেয়ে তারপরে এখন আরেকটা পুজো দেখতে যাচ্ছি।
প্রতি
একটা পুজো মণ্ডপে দেখলাম রাস্তার দুধারে বেশ সুন্দর মেলার মতো এসেছে, ভালোও লাগে জমজমাট রাস্তাঘাট। এখানকার লাইটিংটাও কিন্তু খুব সুন্দর।
এই সুন্দর,
বলতে বলতে আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি, একদম কিন্তু পাশাপাশি ছিল, বেশি দূরে না। এটা করেছে হলো দিল্লির অক্ষরধাম মন্দির, বেশ কিন্তু সুন্দর লাগছে লাইটিংটা, আর মিউজিকের তালে তালে লাইটিংটা চেঞ্জ হচ্ছে, দারুণ লাগছে। কিন্তু গান চলছিল তাই সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারলাম না।
যেহেতু এমনি
দেখো গানের তালে তালে যে লাইটিংটা চেঞ্জ হচ্ছে, কি অসাধারণ লাগছে। আগের দিন রাত্রে এত বৃষ্টি হয়েছিল, মাঠঘাটের খুব খারাপ অবস্থা।
আছে তা
এখানে তো আবার অনেকটা সিঁড়ি আছে, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতে হবে। বাপরে, ভেতরে এসে দেখি সে প্রচণ্ড ভিড়।
আসলে
যেহেতু একদিক দিয়ে ঢোকার রাস্তা ছিল আর বের হওয়ার রাস্তা ছিল, তার জন্যই মণ্ডপটার ভেতরে এতটাই ভিড়। এবার এখান থেকে বেরিয়ে লাস্ট আরেকটা পুজো মণ্ডপে যাব, তারপরে সেখান থেকে চলে যাব আমরা প্রোগ্রাম দেখতে। এটা হলো পান্ডাপাড়ার আরেকটা পুজো মণ্ডপ। এখানে কিন্তু আমি প্রথম দিনই এসেছিলাম যখন বান্ধবীদের সাথে ঘুরতে এসেছিলাম। এখানকার মণ্ডপটা একদমই অন্যরকম, দেখে বোঝা যায় না এটা একটা পুজো মণ্ডপ।
এখান
এখানকার মায়ের মূর্তিটা আমার অসাধারণ লেগেছে, একটা গ্রাম্য পরিবেশ করেছে।
এখানে
যে দু তিনটে পুজো মণ্ডপ ঘুরতে বাকি ছিল ওগুলো দেখে এখন এসেছি হলো এফডিআই স্কুলে যুব ঐক্যের পুজো দেখতে। পুজো দেখতে না, আসলে আমরা এসেছি হলো প্রোগ্রাম দেখতে। যেহেতু প্রোগ্রাম দেখতে আসবো তার জন্যই বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছিলাম, কারণ ভালো প্রোগ্রামগুলো একটু রাতেই হয়।
जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया ओ जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया ओ चली रे चली रे चुनू कोले पिंजरे से उड़ा दिल का शुक्र खुद से मैंने इश्क किया रे। जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया ओ जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया ओ ओ ओ। छोटी छोटी लम्हों को तितली जैसे पकड़ो तो हाथों में रह जाता है पंखों से जब छू लो तो। वक्त चलता है वक्त का मगर रंग उतरता है आखिरा। उड़ते उड़ते फिर एक लम्हा मैंने पकड़ ली। সবাই মিলে जिया जिया रे जिया रे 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 जिया ओ चली रे चली रे चुनू कोलिए पिंजरे से उड़ा दिल का शुक्र खुद से मैंने इश्क की। তোমরা গাইবে जिया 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 ओ जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया जिया रे जिया रे जिया हो।
हल्के हल्के गोली चलाए धाए धाए, झूठा फसाना मुझको सुना के जाल बिछाए वाए वाए, झूठा फसाना मुझको सुना के जाल बिछाए वाए वाए, गुलाबो जरा इत्र गिरा दो, ए गुलाबो जरा इत्र गिरा दो। मैं प्रेम दा प्याला पी आया, मैं प्रेम दा प्याला पी आया, ओ मैं प्रेम दा प्याला पी आया, एक पल में सदिया जी आया, ओ मैं प्रेम दा प्याला पी आया, एक पल में सदिया जी आया, सारे मधुशाला पी आया, एक पल में सदिया जी आया, मैं भी आया, मैं भी आया, जब मैं आया, भी आया, मैं भी आया।
ও রমতা যোগী তু রমতা যোগী হয়ে যোগী তু রমতা যোগী হয়ে
तू रमता जोगी रमता जोगी रमता जोगी रमता जोगी रमता जोगी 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 रमता जोगी रमता जोगी रमता जोगी रमता जोगी रमता जोगी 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 ओ।
Thank you so much. শুভরাত্রি সবাইকে, অনেক অনেক ভালোবাসা।